নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, ঘড়িতে প্রায় দশটা বাজতে যায়, আর আমি এখানে চাওমিন রান্না করছি। চাওমিন রান্না করার জন্য এই যে আমার কাছে রয়েছে ম্যাগি, এই যে আজকের ম্যাগি দিয়ে চাওমিন বানাবো। আর সবজি রয়েছে যে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে ডিম। আর এই জলে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নেবো। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আছে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নেবো। এই মশলাগুলো এবারে দিয়ে দেবো। এই মশলার মধ্যে রয়েছে নুন, গোলমরিচ, আর এই যে ইপির যে মশলাগুলো থাকে না, এই মশলাগুলোর মধ্যে না সবজি থাকে, তাই মশলাগুলো আমি সবই দিয়ে দিচ্ছি। সবজিটা আমার সতে হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। হয়ে গেছে মশলাগুলো মেশানো। এবারে আমি সেদ্ধ করে রাখা ম্যাগি আর ডিম ভাজাটা একসাথে মিশিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমার চাওমিন। ছেলেও পড়তে বসে গেছে, ওকে একটু দিয়ে আসি। প্রচণ্ড গরম থালা সুবি, মানে চাওমিন ধর বাবা, আমি ধরতে পারছি না, প্রচণ্ড গরম, হাত পুড়ে যাচ্ছে রে বাবা, মানে ধর প্রচণ্ড গরম। সবে করেছি তো, একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
টেস্ট করে বল কেমন হলো, ভালো হয়েছে? তো খাও। চলুন আমরাও একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সব ঠিক আছে? নুন টুন সব ঠিক আছে এমনি?